নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, এঁচোড় চিকেন, যা খেতে কিন্তু খুবই মজার এবং রুটি, পরোটা বা ভাতের সঙ্গে আপনারা খুবই সুন্দরভাবে কিন্তু পরিবেশন করে নিতে পারেন। আমরা তো এঁচোড় চিংড়ি বা নিরামিষ এঁচোড় খেয়েছি, কিন্তু এঁচোড় চিকেনটা কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন দেরি না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার এই চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে আমি নিয়ে নিয়েছি এঁচোড়। এখানে 600 গ্রাম এঁচোড় নিয়েছি এবং এঁচোড়কে ভালোভাবে কেটে নিয়েছি। তো দেখুন ভালোভাবে কিন্তু কেটে নিয়েছি এবং এর সবুজ অংশ কিন্তু ভালোভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো এঁচোড় যতটা ভালোভাবে কেটে কিন্তু তৈরি করে নিতে হবে। এঁচোড় ভালোভাবে কাটা হয়ে গেছে এবং দেখুন এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই এঁচোড়গুলোকে লবণ ও হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। একদিকে এঁচোড় সেদ্ধ করে নেব এবং এদিকে আমি আলু ভেজে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। এঁচোড় তরকারির জন্য কিন্তু এইভাবে বড় বড় করে আলু কেটে নিয়েছি। আলুগুলো দেওয়ার পর 5 থেকে 10 মিনিটের মতো ভালোভাবে ঢাকনা দিয়ে কিন্তু আলুগুলো লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আলু ভাজা হয়ে গেছে, আমি এবার একটা বয়েলে তুলে নেব। আলুগুলো কিন্তু এইভাবে ভালোভাবে ভেজে নেব। আর এই আলু ভেজে কিন্তু তরকারিতে দিলে কিন্তু খুবই টেস্ট হয়, সেই জন্য চেষ্টা করবেন আলু ভেজে রান্না করার। তো আলু ভাজা হয়ে গেছে এবং একটা বয়েলে তুলে নিয়েছি। ওই একই তেলে দিয়ে দিচ্ছি এঁচোড়। সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখানে এঁচোড় কিন্তু 97% কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এঁচোড় সেদ্ধ হয়ে গেলে আমি এই কড়াইতে দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন এঁচোড় কিন্তু ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে এবং ভালোভাবে ভেজেও নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। এঁচোড় কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নেব। এঁচোড়গুলো একটা বয়েলে তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে কিন্তু এঁচোড় চিকেনটা আমি বানাচ্ছি সর্ষের তেল দিয়ে, আর সর্ষের তেল দিয়ে কিন্তু তরকারি বানালে খেতে খুবই টেস্টি হয়। সাদা তেলের পরিবর্তে কিন্তু চেষ্টা করবেন সর্ষের তেল দিয়ে এই এঁচোড় চিকেন বা চিকেন রান্না করার। তো আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং দেওয়ার পর দিয়ে দিয়েছি এলাচ এবং গোলমরিচ এবং এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে কিন্তু চিকেন যেমন রান্না হয় তেমনই কিন্তু এঁচোড়টাও তৈরি করে নিতে হবে। বড় সাইজের পেঁয়াজ 3-4টে নিয়ে কিন্তু ভালোভাবে কুচিয়ে নিয়েছি এবং দিয়ে দিয়েছি। পেঁয়াজ কোচানো দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিলে কিন্তু পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যায় এবং জ্বলে যায়। তো লবণ দেওয়ার পর আমি 5 মিনিটের মতন পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আদা রসুন পেস্ট। এখানে আদা রসুন আমি কিন্তু 3 থেকে 4 চামচের মতো দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে নেব। আদা রসুন বাটা দেওয়ার পর কিন্তু মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। 5 মিনিটের মতন কিন্তু ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা।
টমেটো বাটা দেওয়ার পরও 2-3 মিনিট ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আর চেষ্টা করবেন মশলাটা ভালোভাবে কষানোর। তো মশলা এইভাবে টমেটো দেওয়ার পর কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে ও ধনিয়া গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং অল্প জল দিয়ে কিন্তু গুলিয়ে নেব। এই তৈরি করা মশলা কিন্তু এই মশলার উপরে দিয়ে দেব। এবার ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এবং মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দেব জল। জল দিয়েও মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে কিন্তু মশলা ভালোভাবে তৈরি করে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি চিকেন। এখানে 400 গ্রাম চিকেন আমি দিয়ে দিচ্ছি। মশলা ভালোভাবে তৈরি হয়ে গেছে এবং এখানে 400 গ্রাম চিকেন প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে চিকেন দেওয়ার পর ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। 5 মিনিট পর আমি ঢাকনা দিয়ে রেখে দেব। তো আবারও 5 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। এরপরে মশলার সঙ্গে কিন্তু চিকেনটা ভালোভাবে মিশে গেছে। আমি আবারও নাড়াচাড়া করে কিন্তু তৈরি করে নেব। এইভাবে কিন্তু চিকেনের সঙ্গে মশলাটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড় এবং আলু। এঁচোড় ও আলু দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে রান্না করে নিতে হবে। দেখুন এঁচোড় আর চিকেন ভালোভাবে কিন্তু মিশে গেছে মশলার সঙ্গে। এবার ঢাকনা দিয়ে আরও 5 মিনিটের মতন রান্না করে নেব। ঢাকনা খুলে দিয়েছি এবং ঢাকনা খুলে দেখুন এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব। জল দেওয়ার আগে কিন্তু ভালোভাবে মশলার সঙ্গে কিন্তু এইভাবে এঁচোড়, চিকেন এবং আলু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করে কিন্তু রান্না করে নিলে তরকারির টেস্ট খুবই ভালো হয়। এরপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন জল। জল দেওয়ার পর 10 মিনিটের জন্য রান্না করে নেব। জল দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। গ্যাসের ফ্লেম হাই টু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি এবং শেষে দিয়ে দিচ্ছি সানরাইজের মিট মশলা। মিট মশলা দেওয়ার পর ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো গ্যাসের ফ্লেম বন্ধ করে। ব্যাস, তৈরি হয়ে গেল এঁচোড় চিকেন। গ্যাসের ফ্লেম বন্ধ করে কিন্তু রেখে দেবো 5 মিনিটের জন্য। এবার একটা বয়েলে পরিবেশন করে দেখাচ্ছি। তো এই এঁচোড় চিকেন কিন্তু খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারেন, যা রুটি, পরোটা কিংবা গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নিতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের এই পর্যন্ত, ধন্যবাদ।